আমার মিম এবং বাবু আমার মামাতো ভাই বোন, ওরা পরীক্ষা দিয়ে বাড়ির দিকে রওনা দিচ্ছিল আর কি। যাওয়ার পথে অ্যাক্সিডেন্ট হয়ে তারা দুজন মারা গেছে।
কি পরীক্ষা দিতে?
পলিটেকনিকে পলিটেকনিকে পরীক্ষা ছিল, পরীক্ষা দিয়ে বাড়ির দিকে রওনা দিচ্ছে, রওনা দেওয়ার পথে রাস্তায় অ্যাক্সিডেন্ট হয়েছে।
মানে তারা শিক্ষার্থী?
জি, শিক্ষার্থী।
চল্লিশে সংবাদ পাই ভাতশালা পল্লী বিদ্যুতের সামনে একটা সড়ক দুর্ঘটনা ঘটেছে। একটা ঢাকাগামী, শেরপুর থেকে ঢাকাগামী একটা বাসের সাথে একটা সিএনজিতে সংঘর্ষ হয়। আমরা তাৎক্ষণিকভাবে তিনটা ইউনিট নিয়ে আমরা ঘটনাস্থলে আসি। এসে দেখতে পাই যে এখানে অনেকগুলো হতাহত অবস্থায় পড়ে আছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে পাঁচজন ডেড বডি আছে এখানে, একজনকে মুমূর্ষু অবস্থায় হাসপাতালে প্রেরণ করা হয়েছে। আর সব প্যাসেঞ্জারই হচ্ছে আপনার সিএনজি যাত্রী, এখানে পথচারীও ছিলেন না। আর বাসের বেপরোয়া গতির জন্য হয়তো এই দুর্ঘটনা ঘটে থাকতে পারে আমরা মনে করছি আর কি।
এই যে গাড়ি মহিলা নিয়ে গেল যে, এই যে মহিলা
ব্যক্তি মারা গেছে
ড্রাইভার সহ
ওই গাড়িটা থানা দোকান।
থেকে সিএনজি নিচে নিয়ে তারা মরামারির জন্য গন্তব্য যাবো বকশীগঞ্জ মরামারি দিতে বারোটা বাজে জানাজা, তার ব্যয় মারা গেছে, তার মরামারি দিতে যাচ্ছে। এবং ওইখানে আমার ছিল আমার চাচাতো ভাইয়ের ভাইয়ের এক মেয়ে এক ছেলে, মানে আমার মামাতো ভাই বোন দুইজন, তারা পরীক্ষা দিতে শেরপুর চলে আসতেছে। তারা তারাকান্দি থেকে, তারা টিঙ্গিরপুর গ্রাম বাড়ি তাদের, এক নং গণবদ্বীপ টিঙ্গিরপুর গ্রাম। তারা ওইখান থেকে তারাকান্দি থেকে সিএনজি নিবে, নিয়ে এখানে গন্তব্য আসবে। এখানে আসার পথে শেরপুর সদরে জোড়া পাম্প আছে, এখানে রিফাত গাড়িয়ে সামনে মুখোমুখি ভাবে ভয়াবহ অ্যাক্সিডেন্ট, সারা জীবন হারাই। এবং সিএনজি ড্রাইভার এখানে আছে।
মানে কোনো নাম বলা নাই আপনার পরিবার অ্যাক্সিডেন্ট হয়েছে, কিন্তু শুনছি যে অ্যাক্সিডেন্টে পাঁচ ছজন সহ মারা গেছে। হ্যাঁ, পরে আমি দোকান যা যার ওখানে যাবে যাদবপুর আসবে, ওখানে কল দিলাম, না আমি না আসা নাই। তখন আমি দোকান বন্ধ করে থুয়া ওই যেখানে অ্যাক্সিডেন্ট হয় ওখানে আসি। ওখানে আসার পর আমার মামা একটা কল দিয়ে বলে, বলে উনি ঢাকা আছে, মামি অ্যাক্সিডেন্ট করছে, আপনি জানেন? আমি তো আমি কেবল আসলাম।